পাখিরা তখন ঘুমিয়েছিল গাছগাছালির নীড়ে, শালিক ছানা ডাকছে একা রাতের প্রহরীরে।
পাখিরা তখন ঘুমিয়েছিল গাছগাছালির নীড়ে, শালিক ছানা ডাকছে একা রাতের প্রহরীরে। রাত প্রহরায় জেগেছিল লক্ষ জোনাকিরা, কোথায় যেন বাজল মৃদু বেহাগ মন্দিরা। আকাশ ভরা তারা ঘুমিয়ে আছে ধরা, বন্ধ এখন ছোট্ট মেয়ে বর্ণমালা পড়া।
এমন সময় গর্জে ওঠে বন্দুক এবং বোমা। মাকে ডেকে বলল মেয়ে,
কাঁপছে আকাশ ওমা।
মা দেখলেন জানালা দিয়ে সারা শহর ঢাকা, পুড়ছে এবং জ্বলছে, শুধু রাস্তাগুলো ফাঁকা।
ব্রাশ ফায়ারের শব্দ কেবল, বারুদ পোড়া ঘ্রাণ, লুটিয়ে পড়ে মাটির ওপর নাম না জানা প্রাণ, নাম না জানা প্রাণ।
কারবাইনের রুদ্র রোষে কানের পর্দা ফাটে, হঠাৎ আলোর ঝলকানিতে ট্যাঙ্ক শহরে হাঁটে।
মশার মতো মরছে মানুষ পাক সেনাদের হাতে, ক্ষুব্ধ জাতি প্রস্তুতি নেয় মারমুখী সংঘাতে।
যুদ্ধে যাবার এই তো সময়, অস্ত্র নেই কাছে, কেউ জানে না এই লড়াইয়ে কে মরে কে বাঁচে।
এমন সময় পড়ল মনে শেখ মুজিবের গান, যার যা আছে হাতে নিয়ে হও সব আগুয়ান।
আত্মত্যাগের মাঝেই আছে স্বাধীনতার দাম, দাও কুড়ুল আর সরকি নিয়ে শুরু হোক সংগ্রাম।
বীর বাঙালি তুলল করে প্রবল প্রতিরোধ,
যেমন করেই পারুক তারা নেবে রক্তশোধ। একাত্তরের বাংলাদেশে মার্চের সেই দিন চিরকাল আছে সকলের মনে ভাস্বর অমলিন।
খান সেনাদের হাতে পড়েন শেখ মুজিবুর ধরা, তারই আগে শোনান তিনি স্বাধীনতার ছড়া।
বীর বাঙালি লড়াই করো, শোনো আমার কথা, বুকের রক্তে আদায় করো দেশের স্বাধীনতা।
চট্টগ্রামে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হতে শেখ মুজিবের আদেশ শুনে নামলো সবাই পথে।
ছাত্র, কৃষক, শ্রমিক, পুলিশ, আর্মি, পিয়ার, সবাই এলো সদল বলে আর এলো আনসার।
বন বাজারে ট্রেনিং শুরু, অস্ত্র পেল হাতে, ছড়িয়ে পড়ে বিচ্ছুরা সব নীরব নিঝুম রাতে।
যে ছেলেটির হাতে ছিল কাগজ কলম বই, এখন সে তো মুক্তি সেনা, করছে না হইচই। সেও জানে কেমন করে গ্রেনেড ছুটতে হয়, কেমন করে পুতলে মায় শত্রুর পরাজয়। উঠল গড়ে মুক্তি ফৌজ, লড়াই এবার শুরু। পাক সেনারা ভয়ে তখন কাঁপছে দুরু দুরু।
শত্রুরা যতই হামলা করুক কেউ পাবে না পার, বন্দি এদেশ সবাই মিলে করবেই উদ্ধার।
মেহেরপুরে মুজিবনগর নতুন রাজধানী, সেখান থেকে সবাই শুনে স্বাধীনতার বাণী।
শেখ মুজিবুর বেঁচে আছেন বীর বাঙালি ভাই, অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে লড়াই করা যায়।
জোর কদমে সামনে এগোয় জঙ্গি ছেলের দল, সবাই জানে মুছবে তারা মায়ের চোখের জল। চলল লড়াই দীর্ঘ মাস, জীবন মরণ পণ, ঝাঁঝরা হলো শহর নগর, গঞ্জ গ্রাম বন।
নতুন জাতির অভ্যুদয়ে বিশ্বে উঠে ঝড়, খতম হলো দলে দলে পাক সেনা বর্বর।
বিজয় গর্বে উঠল নিশান, লাল সবুজের পালা, জ্যোৎস্না রাতে উপুড় করা কাঁসার ভরাট থালা।
মাঝখানে তার বাংলাদেশের মানচিত্র আঁকা, এই পতাকা ছাড়া কারোর যায় না বেঁচে থাকা।
লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, এ যেন এক রাখাল রাজার আজব রূপকথা।
শেষ বিকেলের রক্তরাঙা 16ই ডিসেম্বরে বাংলাদেশে আসলো বিজয় সকল ঘরে ঘরে।
মুক্ত বাংলাদেশ তুমি শেখ মুজিবের দান, উদার আকাশ শ্যামল মাটি, কণ্ঠে পাখির গান। শাপলা ফোটে পুকুর বিলে, দোয়েল দেয় দোলা, গাছে গাছে যায় রে দেখা, হিমেল এক ঝোলা।
চাঁদের আলো উপচে পড়ে, বাতাস বয় ধীরে, আজান শুনি মসজিদে আর ঘন্টা মন্দিরে।
স্বাধীনতার চেয়ে বড় নাই রে কিছু আর, যে ফুলের নাম শেখ মুজিবুর, ফুটুক সে বারবার।
জাতির জনক শেখ মুজিবুর গল্পে রাজকুমার, ইতিহাসের প্রতি পাতায় গল্প লেখা তার।
সকল নদী সাগর পানে বইছে অবিরত, আকাশ কোণে জ্বলছে মুজিব সন্ধ্যা তারার মতো। তার স্মরণে ছড়িয়ে দাও সকল পুষ্পকলি, স্বাধীনতার নায়ক তিনি, প্রাণের পদাবলী। স্বাধীনতার নায়ক তিনি, প্রাণের পদাবলী।